কাঁচা বাংলা না কাঁচা বাংলা কি গোয়া, আজকেও আমি এসপির লোকে মাতমু।
এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং আপনারা সামনে নিয়ে আইছি। কাচা বাংলার অভিনেতা আজার উদ্দিনের উপরে আইনি পদক্ষেপ নিতে আজ করিমগঞ্জের এসপি মহোদয়ের দরখাস্ত হইতা দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়ক জনাব সিদ্দিক আহমেদ মহোদয়। বিস্তারিত ভিডিও আপনারা দেখেন, দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ করে দিবা, নতুন হলে পেজটারে ফলো করবা। এখন বিধায়ক সিদ্দিক আহমেদের কথাগুলো আপনারা শুনুন।
আর ওই যে আমি জানিও না, আমি সোশ্যাল মিডিয়া দেখি না, ওই যে কাঁচা বাংলা না কাঁচা বাংলা কি গোয়া, হে মানে হে কিতা জানে খার কোন দিন কোন তার মোকাবিলাত আছিল।
আচ্ছা আচ্ছা।
প্রথম তারা এর আগে একবার তার এগেনস্টে নানান অভিযোগ আছে, তো এজিপিত করছিল, এজিপির সদস্য আছিল।
আচ্ছা।
তে আজকে হে বুঝা যায় যে সারা দরদ তাড়াই নিয়ে গেছে। দেখি যদি তার এগেনস্টে আমরা মানে একটা আমি আজকেও আমি এসপির লগে মাতমু, মাতিয়া হে যেটা আগে যেটা ইয়ে দিছে আগুন লইয়া আমরা একটা অন্তত তারা যে হে তো যে যে কোনোভাবে এইভাবে বাজেভাবে কইতে পারে না, গতিকে তার এগেনস্টে অ্যাকশন লইব লাগে।
জি জি
আমি আজকে আজকেও আমি এসপিরে আমি ধরবো।
ইনফর্ম করবা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।